আসসালামু আলাইকুম, স্বাগত Muskan Cooking Studio-তে। আজকে আপনাদের তৈরি করে দেখাবো ঝটপট কীভাবে পাস্তা রান্না করা যায়। তো এখানে নিয়েছি গরুর মাংস। গরুর বদলে আপনারা চাইলে এটা চিকেন দিয়েও করতে পারবেন। তো মাংসগুলোকে আমি একটু লম্বাটে শেপে কেটে নিয়েছি। এখানে দেড় কাপ মাংস আছে। মাংসটা ধুয়ে পানিটা ঝরিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো পর্যায়ে এটা ম্যারিনেট করে নিব। তো ম্যারিনেটের জন্য প্রথমে দিয়ে দিব গরম মশলা গুঁড়া। এখানে আমি এক চা চামচ গরম মশলা গুঁড়া ইউজ করছি। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এক চা চামচ। পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিব রসুন বাটা দেড় চা চামচ। পর্যায়ে অ্যাড করব আদা বাটা দেড় চা চামচ। পর্যায়ে দিয়ে দিব একটা লেবুর অর্ধেকটা, এটা রসটা দিয়ে দিব। এ পর্যায়ে এটা খুব ভালো করে মিক্সড করে নিতে হবে এবং মিক্সড করে এটা আমি দু ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। যদি হাতে সময় না থাকে তাহলে সাথে সাথে ওটা রান্না করে নিতে পারবেন। আর যদি মুরগি মাংস হয় তাহলে তো রেস্টে রাখার কোনো দরকারই নেই। তো সব কিছু মিশিয়ে নিয়ে রেখে দিচ্ছি দু ঘন্টার জন্য। এখানে ওয়ান ফোর্থ কাপ তেল দিয়েছি, সয়াবিন তেল। তো তেলটা দিয়ে পর্যায়ে মাংসটা দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দেওয়ার পরে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে চার পাঁচ মিনিট রান্নার পরে পর্যায়ে অ্যাড করব পানি। এখানে আমি দেড় কাপ পানি ইউজ করছি। পানি পরিমাণটা কারো কম বেশি লাগতে পারে। পর্যায়ে আবারও সব কিছু একসাথে মিশিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে এটা রান্না করব যতক্ষণ না পর্যন্ত মাংসটা সিদ্ধ হয়। পর্যায়ে পাস্তাটা সিদ্ধ করে নিব। তো এখানে পরিমাণ মতো পানি দিয়েছি। পর্যায়ে দিয়ে দিয়েছি লবণ, দিয়ে দিব তেল, সয়াবিন তেল এক টেবিল চামচের মতো। তো তেলটা দিয়ে দিলাম। পানিতে বলক চলে এসেছে। এ পর্যায়ে পাস্তাগুলো অ্যাড করব। এখানে আমি দুইশো গ্রামের একটা প্যাকেট নিয়েছি। তো পাস্তা দিয়ে দিলাম। পাস্তাটা দেওয়ার পরে এটা খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে এবং মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে। তারপর পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। পর্যায়ে এটা পানি ঝরিয়ে নিব, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। পর্যায়ে হোয়াইট সস তৈরি করব। তো হোয়াইট সস তৈরির জন্য এখানে বাটার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। বাটারটা দেওয়ার পর এটা একটু গলিয়ে নিতে হবে খানিকটা।
বাটারটা গলে গেলে এখান দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা। ময়দার পরিবর্তে আপনি চাইলে এখানে আটাও ইউজ করতে পারেন। তো দেওয়ার পরে এটা খুব ভালো করে বাটার সাথে নিয়ে ভেজে নিতে হবে এবং চুলার আঁচটা কিন্তু একেবারে লো হিটে থাকবে এবং খুব সুন্দর একটা স্মেল আসবে, ঠিক ততক্ষণ এটা ভাজবো। তো ভাজাটা হয়ে গেলে এরপর যে এখানে দিয়ে দিব লিকুইড দুধ। এখানে আমি দুই কাপ দুধ দিব টোটাল, তবে একবার এটা দিতে যাবেন না, অল্প অল্প পরিমাণ দুধ দিবেন এবং ময়দার মিশ্রণটা খুব ভালো করে এটার সাথে লিকুইড করে নিতে হবে মিশিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে। প্রথমে খানিকটা দিলাম, এটা খুব ভালো করে স্মুথলের সাথে মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু একবার যদি সম্পূর্ণ দুধটা দিতে যান তাহলে এটা দলা পেকে যাওয়ার একটা চান্স থাকে। তো এভাবে আস্তে আস্তে করে মিশিয়ে নিয়ে তিন থেকে চারবারে দুধটা দিয়ে দিব। ফাইনালি হোয়াইট সসটা তৈরি। তো ঘনত্বটা কেমন হবে একটু দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে একটু ঘন করে নিতে হবে, জাস্ট একটা বলক আসা পর্যন্ত, এর থেকে বেশি জাল করার দরকার হবে না। এবং অনবরত নেড়ে নিতে হবে। এটা যখন এ পর্যায়ে আসবে চুলার আঁচটা একেবারে লো হিটে রেখে দিব। এ পর্যায়ে অ্যাড করব আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তা। তো পাস্তাটা দিয়ে দিচ্ছি। পাস্তা দেওয়ার পরে হোয়াইট সসের সাথে একটু মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিব রান্না করে রাখা মাংস। তো মাংসটা দিয়ে দিলাম। আপনি চাইলে মাংসের সাথে বিভিন্ন ধরনের ক্যাপসিকাম, গাজর এগুলো সবজি অ্যাড করতে পারেন এবং পেঁয়াজ কুচি। তো আমি পেঁয়াজ কুচিটা অ্যাড করেছি, অন্য সবজিগুলো অ্যাড করিনি। তো মাংসটা দিয়ে দিলাম। এ পর্যায়ে অ্যাড করব গোলমরিচ গুঁড়া এক চা চামচ। ঝাল বেশি খেতে চাইলে পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিব চিলি ফ্লেক্স এক চা চামচ। এ পর্যায়ে অ্যাড করব পাস্তার প্যাকেটের সাথে যে মশলাটা ছিল মশলাটা দিয়ে দিব। টমেটো সস, বেশ খানিকটা টমেটো সস দিয়ে দিলাম। এ পর্যায়ে অ্যাড করব এ পর্যায়ে অ্যাড করব মোজারেলা চিজ। চিজটা আপনারা চাইলে এটা গ্রেট করেও নিতে পারেন, আবার চাইলে আমার মতো এরকম স্লাইস করেও দিতে পারেন। এখানে আমি চারটা স্লাইস করে নিয়েছি। স্লাইসগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি এক এক করে। চিজ দেওয়ার পরে এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ থেকে সাত মিনিটের মতো। এবং পাঁচ সাত মিনিট পরে এটা ঢাকনা খুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার চিজগুলো কিন্তু মেল্ট হয়ে গেছে। তারপর যে একটু নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিব।
ফাইনালি আমার পাস্তা তৈরি। তো এরপর যেটা সার্ভ করে নিব। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে আরও বেশি টেস্টি হয়েছে। অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হলো সেটা কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং ফেসবুক থেকে দেখলে আমার পেজটি ফলো দিবেন। যে গরম গরম পরিবেশন করব। আমি উপর থেকে আবার একটু টমেটো সস দিয়ে দিয়েছি। তো আজকে মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।